নমস্কার বন্ধুরা, আজ আমি কারকোল আর সামান্য মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করব। সব সময় একইভাবে না বানিয়ে একটু অন্যভাবে বানিয়ে পরিবেশন করুন, রুটি, লুচি, ভাত বা পরোটার সাথে। বাচ্চা থেকে বড় সবার এটা পছন্দ হবে। বানানোও কিন্তু খুবই সহজ, একেবারে ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া উপকরণেই। এখানে আমি কারকোল নিয়ে নিয়েছি। কারকোলটাকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সঙ্গে নিয়েছি সামান্য একটু মুগ ডাল। এবার কারকোলটা কেটে নেব। তো কারকোলটা আমি কেটে নিয়েছি। দেখুন কারকোলটা বেশ লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, খুব একটা মোটা করিনি। সঙ্গে আমি দুটো আলুও কিন্তু কেটে নিয়েছি। তবে চাইলে কিন্তু আপনারা শুধুমাত্র কারকোল দিয়েও রান্নাটা করতে পারেন। তবে যারা আলু খেতে পছন্দ করেন তারা কিন্তু আলু দিতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগে। এবার এখানে আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভাজার সময় গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, নইলে ডালটা পুড়ে যাবে। তো এখানে দেখুন ডালটা ভেজে তুলে নিলাম। এবার এই ডালটা আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। ডাল কিন্তু ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, শুধুমাত্র জল দিয়ে ভালো করে ধুয়ে নিলেই কিন্তু হবে। তো দেখুন এখানে আমি ডালটা কিন্তু ভিজিয়ে রাখিনি, ধুয়ে রেখেছি। এবার রান্নাটা করার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েই প্রথমেই এর মধ্যে আমি কারকোলটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আলু। আলু আর কারকোলটা কিন্তু একই সঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে এবার কারকোলটাকে বেশ ভালো করে ভেজে নেব, যাতে করে লবণটা প্রত্যেকটা সবজির মধ্যে ভালো করে ঢুকে যায়। এবার একটা ঢাকা দিয়ে ভাজবো। ততক্ষণে এখানে আমি দেখুন চারটে কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা, এটা আমি বেটে নিচ্ছি। তো আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিলাম। আর এই দিকে দেখুন আলু আর কারকোলটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আর এভাবে যদি ভেজে রান্নাটা করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা আরও অনেকটাই বেড়ে যায়। তো কারকোলটা দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো কারকোল ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আর এক চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো এলাচ আর দু টুকরো দারচিনি। সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তারপর ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন মিষ্টি সুগন্ধ বেরোবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। এখানে আমি ছোট একটা টমেটো দিলাম। এবার টমেটোটাকেও একটু ভেজে নেব। টমেটোটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটা আমি ভেজে নেব।
তো দু তিন মিনিট সময় নিয়ে এটা একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার সামান্য একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি দিয়েছি শুধুমাত্র কালারের জন্য, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু এর একটা তেতো ভাব চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি ভাজার সময় লবণ দিয়েছিলাম, সে কথা মাথায় রেখে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এতে করে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে। তো দেখুন মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডালটা দিয়েও কিন্তু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দু মিনিট নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কারকোল। আলু আর কারকোলটা কিন্তু ডালের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এইভাবেই কিন্তু দু তিন মিনিট রান্নাটা করে নেব। তো দেখুন খুব ভালো করে দু মিনিট রান্নাটা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। রান্নাটা কিন্তু খুব একটা ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, সেই বুঝে জলটা দিলাম। আর মুগ ডাল কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হয় আর খেতেও কিন্তু খুব ভালো হয়। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কারকোল ভাজা, কারকোলের ভর্তা, কারকোল দিয়ে মাছের ঝোল নানান রকমভাবে কিন্তু আমরা খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি বাচ্চা থেকে বড় কেউ কিন্তু অপছন্দ করবে না। দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে এবার গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে তারপর ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর দেখুন, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মুগ ডাল কিন্তু সেদ্ধ হতে সময় লাগে না। আবার এই ডালটা কিন্তু আমি আগেই ধুয়ে রেখেছিলাম, তাই অনেকটাই কিন্তু ভিজে গেছিল।
এবার দেখুন কারকোলটাও সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই কারকোল আর আলু তো আমি আগেই ভেজে নিয়েছিলাম, তাই সেদ্ধ না হওয়ার কোনো চান্সই নেই। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, আর এর থেকে বেশি শুকনো করব না, নইলে কিন্তু একদমই শুকিয়ে যাবে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এখানে শুধুমাত্র ঘিটাই দিলাম, আপনারা কিন্তু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তবে আমি ফোড়নে গরম মশলাটা দিয়েছিলাম বলে এখন দিলাম না। ঘিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার কিন্তু নামিয়ে নেব। পরিবেশন করার জন্য একদম রেডি। এটা কিন্তু গরম গরম রুটি, পরোটা, লুচি, ভাতের সাথেও কিন্তু কম যায় না। বানানো একদম সহজ, ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া উপকরণেই হয়ে যায়, খেতেও ভীষণই ভালো হয়। আর একবার হলেও এই রান্নাটা করুন, খেয়ে তারপর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।